এবার অপু বিশ্বাসের জন্মদিনে অপুকে সারপ্রাইজ দিতে কেক নিয়ে রাত ১২টা বাজে অপুর বাসায় গিয়ে অপুকে সারপ্রাইজ করে দিল সুপারস্টার শাকিব খান। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি দেখা গিয়েছে তাদের দুজনের কেক কাটার একটি ছবি। মূলত আজকে ১১ই অক্টোবর অপু বিশ্বাসের জন্মদিন। রাত ১২টা বাজতেই তাদের একসাথে ছবি দেখা যায়। ছবিতে দেখা যায় তারা দুজন সোফায় বসে কেক কাটছে। এরকমই একটি ছবি নেট মাধ্যমে তুমুল ভাইরাল হয়ে গিয়েছে। শুধুমাত্র অপুকে সারপ্রাইজ করতে এত রাতে শাকিব খান তার বাসায় গিয়েছে কেক নিয়ে, শুধু অপুকে খুশি রাখতে। ছবিতে দেখা যায় তারা দুজন একসাথে কেক কাটছে। এ ছবি দেখে শাকিব অপু ভক্তরা অনেক খুশি হয়ে গিয়েছে। প্রিয় ভিউয়ার্স, শাকিব অপুকে আপনাদের কাছে কীরকম লাগছে পাশাপাশি দেখে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।